ব্রেকিং নিউজ, পারফরমেন্সের বেলায় জিরো, গ্যালারিতে থাকা নারীদের টিস করে ভাইরাল ঢাকাইয়া ক্রিকেটার। শ্রীলঙ্কার পর পাকিস্তানের বিপক্ষেও জয়, দুর্দান্ত খেলে ফাইনালের পথে বাংলার বাঘিনী। ধ্বংসস্তূপে দাঁড়িয়ে পোপের দারুণ সেঞ্চুরি, জমে উঠেছে ইন্ডিয়া ইংল্যান্ড টেস্ট। এবং প্রথম ইনিংসে এগিয়ে থেকেও বিপদে উইন্ডিজ, তৃতীয় দিন শেষে চালকের আসনে অজিরা। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছি এবার বিস্তারিত। যত দিন যাচ্ছে ততই যেন ভিনদেশি ক্রিকেটারদের লিগে পরিণত হচ্ছে বিপিএল। প্রথম দিকে 2-3টা ম্যাচের পর থেকে একের পর এক ম্যাচে মোটা দাগে ব্যর্থ দেশি ক্রিকেটাররা। শনিবার সিলেটের দিনের প্রথম ম্যাচে বরিশালকে ব্যাটে বলে একাই উড়িয়ে দিয়েছে এক আইরিশ ক্রিকেটার। দ্বিতীয় ম্যাচেও ব্যাট হাতে রান তুলেছে রংপুরের বিদেশি বাবর আজম ওমর জায়রা। ব্যর্থ হয়েছে দেশের সকল ব্যাটার। শুধু রংপুরের না, ঢাকার দেশি ব্যাটাররাও রানের দেখা পায়নি। অথচ গ্যালারিতে থাকা নারীদের টিচ করে ঠিকই ভাইরাল হয়েছে দলটির উইকেটকিপার ইরফান শুক্কুর। ঢাকার বোলিং ইনিংসের দশম ওভারে এই কাণ্ড ঘটান কখনো জাতীয় দলে না খেলা এই ক্রিকেটার, যার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। নানান জনে নানান মন্তব্য করছে, এমনকি এ নিয়ে বিদেশেও আলোচনা হতে পারে। প্রশ্ন উঠতে পারে, বাংলাদেশি ক্রিকেটাররা মাঠে থেকে নারী দর্শকদের টিচ করেন। এই কাণ্ডের পর ইরফান শুক্কুর ব্যাট হাতে মেরেছেন ডাক, বাকিরাও খেলেছে খারাপ, তাতে মাঠ ছেড়েছে আরও একটি হার নিয়ে। এই ম্যাচে প্রথমবারের মতো ব্যাটিংয়ে না নেমে আলোচনার জন্ম দিয়েছেন সাকিব আল হাসান। সিঙ্গাপুরের চোখের চিকিৎসা শেষে ফিরেই রংপুর রাইডার্সের ক্যাম্পে যোগ দেন। শুক্রবার খুলনা টাইগার্সের বিপক্ষে মাত্র 2 রান করেন, বল হাতেও ছিলেন উইকেট শূন্য। পরের দিনে আবার তার দল মাঠে। দুর্দান্ত ঢাকার বিপক্ষে টসে হেরে ব্যাটিংয়ে নামে রংপুর। এবার সবাইকে অবাক করে দিয়ে একমাত্র ব্যাট না করা ব্যাটার হিসেবে বেঞ্চে থাকেন সাকিব। তাকে ছাড়া 8 উইকেটে 193 রানের বড় সংগ্রহ করে রংপুর। জবাবে ঢাকা জেতার মতো সিচুয়েশনই তৈরি করতে পারেননি। দলটার পক্ষে একমাত্র অ্যালেক্স রস লড়াই করেন। ওমরজাই হাসান মাহমুদদের বোলিংয়ের সামনে আর কেউ দাঁড়াতেই পারেননি। তাই স্বাভাবিকভাবে হার নিয়ে ছাড়তে হয়েছে মাঠ। দর্শক, বিপিএলে দেশি ক্রিকেটারদের এমন যাচ্ছে তাই পারফরমেন্সে আপনি কতটা হতাশ? কমেন্টে জানিয়ে দিন মতামত। আসা যাক অন্যান্য খবরাখবরে। পাকিস্তান অনূর্ধ্ব-19 নারী দলের বিপক্ষে সম্মিলিত চেষ্টায় দলকে লড়ার মতো পুঁজি এনে দিলেন ব্যাটাররা। পরে বোলাররাও রাখলেন অবদান। দুই বিভাগে চমৎকার পারফরমেন্সে বয়সভিত্তিক ত্রিদেশীয় টি-20 সিরিজে টানা দ্বিতীয় জয় নিয়ে মাঠ ছাড়ল বাংলাদেশের মেয়েরা। কক্সবাজারে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয় 36 রানে। টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে 4 উইকেটে 136 রান করে স্বাগতিকরা। লক্ষ্য তাড়ায় 7 উইকেটে 100 রানের বেশি করতে পারেনি সফরকারীরা।
এদিন বাংলাদেশের ব্যাটারদেরকেও বড় রান করতে না পারলেও সবাই খেলেন কার্যকর ইনিংস। ব্যাটিংয়ে নামা ৫ ব্যাটারের ৪ জনই স্পর্শ করেন ২ অঙ্ক। চতুর্থ ওভারে ইভাকে হারায় বাংলাদেশ। এরপর ৪২ রানের জুটি গড়ে দলকে কক্ষপথে রাখেন সুমাইয়া আক্তার সুবর্ণা ও আরবিন তানি। ২ চারে ২৪ রান করে বিদায় নেন সুবর্ণা। ৩ চারে আরবিন করেন ৩০ বলে ৩১। এরপর ঝোড়ো ব্যাটিংয়ে দলের রান বাড়ান সুমাইয়া আক্তার। ইনিংসের শেষ বলে আউট হওয়ার আগে ৪টি চারে তার ব্যাট থেকে আসে ২৪ বলে ৩২ রান। সুমাইয়ের সঙ্গে ৪৬ রানের জুটি গড়ার পথে ৩ চারে ২৩ বলে ২৩ রান নিয়ে অপরাজিত থাকেন রাবেয়া। রাবেয়া পরে বল হাতেও দেখান ঝলক। মিতব্যয়ী বোলিংয়ে ৪ ওভারে স্রেফ ১০ রান দিয়ে নেন এক উইকেট। এই অলরাউন্ড পারফরমেন্স তাকে এনে দেয় ম্যাচ সেরার পুরস্কার। শ্রীলঙ্কার বিপক্ষেও দলের জয়ে ১৩ রানে ৩ উইকেট নিয়ে সেরা হয়েছিলেন তিনি। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের সেরা বোলার অবশ্য আফিয়া আসিমা ইরা। ৪ ওভারে ১২ রান দিয়ে তার শিকার ২ উইকেট, করেছেন একটি মেডেন ওভারও। ১৭ রান দিয়ে একটি উইকেট প্রাপ্তি ফারিয়া আক্তারের। রান তাড়ায় অবশ্য পাকিস্তানের শুরুটা ছিল আশা জাগানিয়া। আইমান ফাতিমা ও সামিয়া আফসারের ৫১ রানের উদ্বোধনী জুটিতে তারা পায় শক্ত ভিত। ৩ চারে ২৫ রান করা সামিয়াকে বোল্ড করে প্রতিরোধ ভাঙেন আফিয়া। কয়েক ওভার পর আরেক ওপেনার ফাতিমার স্ট্যাম্প ভেঙে দেন রাবেয়া। এক ছক্কা ও ৫ চারে ৩৯ রান করেন ফাতিমা। দুই ওপেনারের বিদায়ের পর খেই হারিয়ে ফেলে পাকিস্তান। নিয়ন্ত্রিত বোলিংয়ে নিয়মিত উইকেট নিয়ে তাদেরকে আটকে দেয় বাংলাদেশ। বাংলাদেশের পরের ম্যাচ রোববার শ্রীলঙ্কার বিপক্ষে। এর একদিন পর লঙ্কানদের মুখোমুখি হবে পাকিস্তান। অন্যদিকে একপাশে উইকেট পতনের মাঝে ভারতের বিপক্ষে বুক চিতিয়ে লড়ছেন অলি পোপ। দারুণ এক সেঞ্চুরিতে প্রথম টেস্টে ব্যাকফুটে থাকা অবস্থায় ইংল্যান্ডকে খেলায় রেখেছেন তিনি। শনিবার হায়দ্রাবাদ টেস্টে তৃতীয় দিন শেষে ১২৬ রানের লিড নিয়েছে ইংল্যান্ড। ৬ উইকেটে তাদের সংগ্রহ ৩১৬ রান। পোপ অপরাজিত আছেন ১৪৮ রানে। ইংল্যান্ডের ২৪৬ রানের জবাবে ভারতের ইনিংস থামে ৪৩৬ রানে। ১৯০ রানে পিছিয়ে থেকে ভালো শুরুর পর পথ হারিয়ে একের পর এক উইকেট হারাতে থাকে ইংল্যান্ড। তবে বাকিদের ব্যর্থতার দিনে নিজেকে আলাদা করে চেনান Pope. Jack Crawley, Ben Duckett মিলে ৪৫ আনার পর রবিচন্দ্রন অশ্বিনের বলে ৩৩ বলে ৩১ করে ফেরেন ক্রলি। আরেক ওপেনার ডাকেটও ছিলেন ছন্দে, রান আনছিলেন ওয়ানডে গতিতে। ডাকেটকে নিয়ে তৃতীয় উইকেটে ৬৮ রান যোগ করেন পোপ। ৫০-র কাছে গিয়ে জাসপ্রীত বুমরার শিকার হন ডাকেট। এরপর Joe Root, Jonny Bairstow, Ben Stokes ফেরেন পরপর। অশ্বিন বুমরার সঙ্গে উইকেট নেওয়ায় যোগ দেন রবীন্দ্র জাদেজা। ক্রমে একা হতে থাকা পোপ ষষ্ঠ উইকেটে গিয়ে পান বেন ফোক্সকে। দুজনে মিলে আনেন ১১২ রানের জুটি। ৩৪ করা ফোক্স আকসার প্যাটেলের শিকার হলে ভাঙ্গে এ জুটি। এরপর রেহান আহমেদকে নিয়ে দিনের বাকি সময় পার করে দেন পোপ। সপ্তম উইকেটে অবিচ্ছিন্ন ৪১ রানের জুটিতে ইংল্যান্ডের আশা বাড়াচ্ছেন তারা। ২০৮ বলের ইনিংসে ১৭ রানে ১৪৮ করা পোপই মূলত ভরসা। ভারকে ২০০-র বেশি লক্ষ্য দিতে পারলে ম্যাচটা জমেও যেতে পারে।
অপরদিকে জমে উঠেছে ব্রিসবেন টেস্টও। নবাগত আনকোরা খেলোয়াড়দের নিয়ে অস্ট্রেলিয়ার টেস্ট খেলতে প্রথম টেস্টে স্রেফ উড়ে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে দ্বিতীয় টেস্টে দারুণ নৈপুণ্য দেখিয়ে বেশ লড়াই করছে তারা। আবহাওয়া প্রতিকূল না হলে ব্রিসবেনে গোপালী বলের টেস্টে চতুর্থ দিনে আসবে ফয়সালা। অস্ট্রেলিয়ার দিকে ম্যাচ হেলে থাকলেও এখনও যে কোনো কিছুই হতে পারে। 216 রানের লক্ষ্যে নেমে 2 উইকেটে 60 রান তোলে দিন শেষ করেছে স্বাগতিকরা। ম্যাচ জিততে আরও 156 রান চায় প্যাট কামিন্সের দলের। এ সিরিজে ওপেনিংয়ে যাওয়া স্টিভেন স্মিথ 56 বলে 33 রানে অপরাজিত আছেন। ক্যামেরুন গ্রিন খেলছেন 31 বলে 9 রান করে। 216 রানের লক্ষ্যে নেমে ষষ্ঠ ওভারে আগের ইনিংসে 50 করা উসমান খাওয়াজাকে হারায় অস্ট্রেলিয়া। আলজারি জোসেফের বলে উইকেটের পেছনে ক্যাচ দেন 10 রান করা খাওয়াজা। মার্নাস লাবুশানে থিতু হতে পারেননি। 5 রান করে তিনি আউট জাস্টিন গ্রেভসের বলে। দ্বিতীয় ইনিংসে 1 উইকেটে 13 রান নিয়ে দিন শুরু করা ওয়েস্ট ইন্ডিজ প্রথম সেশনের শুরুতে দৃঢ়তা দেখায়। অধিনায়ক ক্রেইগ ব্রাথওয়েট অবশ্য লম্বা সময় টিকতে পারেননি। 54 বল 16 রান করে গ্রিনের শিকার তিনি। দলকে টানছিলেন ক্রিক ম্যাকেঞ্জি। থিতু হয়ে 50-র কাছে যাওয়া ব্যাটার ফেরেন নাথান লায়নের অফ স্পিনে। লায়ন আরেক থিতু ব্যাটার আলিক আথানজে ও প্রথম ইনিংসে টেল এন্ডে প্রতিরোধ গড়া কেমার রোজকেও ফেরান। ওয়েস্ট ইন্ডিজের 3 ব্যাটার পেরোনো 30-এর ঘর, তবে কেউই 50 করেননি। বড় ইনিংস খেলতে না পারার এই ঘাটতিতে পড়ে তারা। প্রথম ইনিংস শেষ দিকে যে প্রতিরোধ এসেছিল এবার তা মেলেনি। প্রথম ইনিংসে 64 রানে 5 উইকেট হারানোর পরও 311 রান করে ওয়েস্ট ইন্ডিজ। অস্ট্রেলিয়ায় 54 রানে 4 উইকেট হারিয়ে পরে করে 289 রান। 22 রানের লিড নিয়ে সুবিধাজনক অবস্থানে থেকেও দ্বিতীয় ইনিংসে আরেকটি নিবেদন দেখাতে না পারায় নিজেদের নিরাপদ জায়গায় নিতে পারেনি ক্যারিবিয়ানরা। এখন ম্যাচ জিততে হলে দারুণ কিছু করতে হবে কেমার রোজদেরই। সবসময় তো অজিরাই জিতে, এই ম্যাচটা উইন্ডিজ জিতুক এটাই কামনা। দর্শক, আপনিও কি তাই চান না? হাবা না লিখে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। এই চ্যানেলে আজই প্রথম হলে অন্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।